আসসালামু আলাইকুম। তো আরব দেশে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য, কারণ দৈনন্দিন জীবনে চলার পথে অবশ্যই আরবি প্রয়োজন। আর আরবি শিখতে হলে অবশ্যই ভিডিওটি মন দিয়ে দেখতে হবে এবং শুনতে হবে। তো চলুন এবারে আসল কাজ শুরু করা যাক। তো এখানে সর্বপ্রথমেই দেওয়া আছে কি, তুমি কি খাও, এর আরবি কি, ইনতা এস আক্কেল। তো হয়তোবা আপনি আপনার বন্ধুকে বা আপনার ভাই বা আত্মীয় স্বজন যাকেই বলেন না কেন, যে আরবিতে বলতে পারেন যে ইনতা এস আক্কেল, এর বাংলা কি, তুমি কি খাও। তো এখানে মূলত ইনতা মানে তুমি, এস আক্কেল এর বাংলা কি, কি খাও। এরপরে এখানে যদি বলেন যে ইনতা আক্কেল রুস মানে তুমি ভাত খেয়েছো, দেখেন মানে এই শব্দ দিয়েই হয়তোবা বাড়িয়ে নিতে পারেন, হয়তো বেশ কিছু দু একটা যদি শব্দ জানা থাকে। তো এখানে মূলত রুজ এর বাংলা কি, ভাত। এখানে বলবেন যে ইনতা আক্কেল রুজ মানে আক্কেল অর্থ কি খাওয়া, আর রুজ অর্থ ভাত। তো আক্কেল রুজ ইনতা, তুমি ভাত খেয়েছো। লোক আশা করি বুঝতে পারছেন। এরপর আছে আমাকে অল্প দিন, এর আরবি কি, তিনি সোয়াইয়া, অথবা এরকমেরও বলতে পারেন যে আমাকে একটু একটু দিন, মানে বলতে পারেন না, মানে বুঝে নিতে পারেন বা এরকমের মানে সিচুয়েশনে এসে যাবে যে আতিনি সোয়াইয়া এর বাংলা কি, আমাকে একটু একটু দিন বা আমাকে অল্প অল্প দিন অথবা আমাকে অল্প দিন। তো মূলত আতিনি বা এর বাংলা কি, আমাকে দিন, সোয়াইয়া মানে কি একটু বা অল্প অল্প অথবা অল্প। যাই হোক, এরপরে আছে কি আমি সব কিছু জানি, এর আরবি কি আনা কুল্লু মালুম। তো এখানে দেখেন আনা মানে কি আমি, কুল্লু মালুম মানে কি সব কিছু জানি। দেখেন এই যে কুল্লু এর বাংলা কি সব কিছু, আবার সব বোঝায়। আবার যদি বলেন যে কুল্লু সাই মানে কি সব কিছু, তো কুল্লু সাইও বলতে পারেন যে আনা কুল্লু সাই মালুম অথবা আনা কুল্লু মালুম। এর বাংলা আমি সব কিছু জানি এরকমেরও বোঝায় বা আমি সব জানি এরকমেরও বোঝায়। আশা করি বুঝতে পারছেন। এরপরে আছে বেতন কত চাও, এর আরবি কি কাম এবি রাতিব। তো এখানে দেখেন কাম মানে কি কত, এরপরে এবি রাতিব মানে কি বেতন চাও। তো কত বেতন চাও, এর আরবি কি কাম এবি রাতিব। তো এবি মানে চাওয়া বা চাও এবং রাতিব মানে কি বেতন। এরপর আছে আমি কি করব, এর আরবি হচ্ছে এস সই আনা বা আনা এস সই। তো এখানে আনা মানে কি আমি, এটা তো আশা করি জেনেই গেছেন। এরপরে এস মানে কি, সাউই অর্থ কি করা বা করব। তো এস সাউই আনা আমি কি করব। এবারে যদি বলেন যে আমি এখন কি করব, তাহলে এখানে শুধু আলহিন শব্দটি বসাবেন যে এস সই আলহিন আনা বা আনা এস সই আলহিন, মানে যেরকমেরই বলেন না কেন ঘুরিয়ে ফিরে একই কথা। এর বাংলা কি আমি এখন কি করব। এরপরে আছে গাড়ি কোথায় রাখছো, এর আরবি কি ওয়েন সাইয়েরা খাল্লি। তো এখানে দেখেন ওয়েন মানে কি কোথায়, বা আইনা, আইনাও বলে অনেকে বা ওয়েনও বলে। এর বাংলা কি কোথায়। গাড়ি এর আরবি হচ্ছে সাইয়ারা, খাল্লি মানে কি রাখছো, মানে রাখা এর আরবি কি খাল্লি। তো ওয়েন সাইয়ারা খাল্লি, গাড়ি কোথায় রাখছো। এরপর আছে এটা না আরেকটা আছে, এর আরবি কি মুহাদা তানিফি। তো এখানে দেখেন মুহাদা মানে কি এটা না বা এইটা না, এরপরে তানিফি মানে কি অন্য একটা আছে বা আরেকটা আছে। এখানে মূলত তানি মানে আরেকটা বুঝিয়েছে এবং ফি মানে কি আছে। তো মুহাদা তানিফি এটা না আরেকটা আছে। এরপর আছে না কালকে আসব, এর আরবি কি লা বুখরা ইজি। তো এখানে দেখেন লা এর বাংলা কি না এবং বুখরা এর বাংলা কালকে, ইজি মানে কি আসব। তো লা বুখরা ইজি এর বাংলা জানতে পারলাম না কালকে আসব। তো ভিডিওগুলো আছে অনেকে কি করে ডাউনলোড দিয়ে রেখে দেয়, আসলে তাতে কিন্তু কোনো কাজ হয় না। তাই অবশ্যই নেটে বসে দেখবেন, এরপরে হয়তো আপনার বন্ধু বা আপনার পাশে ভাই বেরাদার তাদের সাথে কথা বলার চেষ্টা করবেন, তাহলে আশা করি এগিয়ে যেতে পারবেন। এরপরে আছে তোমাকে ধন্যবাদ প্রিয়, এর আরবি কি ইনতা শুক্রান হাবিবি। তো এখানে দেখেন ইনতা মানে কি তোমাকে, শুক্রান এর বাংলা কি ধন্যবাদ, হাবিবি এর বাংলা প্রিয়। তো ইনতা শুক্রান হাবিবি, তোমাকে ধন্যবাদ প্রিয়। এরপরে আছে এলোমেলো করো কেন, এর আরবি হচ্ছে লেশ কিদে কিদা। তো লেশ কিদে কিদা এর বাংলা কি এলোমেলো করো কেন, অথবা নয় ছয় করো কেন, অথবা অগোছালো করো কেন, মানে যেরকমেরই বলেন না কেন একই কথা। তো মূলত লেশ মানে কেন, এরপরে কিদে কিদে এর বাংলা কি এলোমেলো করা বা নয় ছয় করা বা অগোছালো করা এরকমের। এরপরে আছে কি সে এখন ব্যস্ত আছে, এর আরবি কি হুয়া দাহিন মশগুল। তো দেখেন এখানে হুয়া মানে কি সে, দাহিন এর বাংলা কি এখন, দাহিন অবলিক আলহিন এর বাংলা কি এখন, মশগুল এর বাংলা কি ব্যস্ত আছে। তো হুয়া দাহিন মশগুল, সে এখন ব্যস্ত আছে, মানে পরে কথা বলবেন তোমার সাথে, মানে ইন্তেসাওসা বাদান কালাম। এখন হয়তোবা যদি আমি মানে আরেকটু মানে একই সাথে বলি যে হুয়া দাহিন মশগুল ইন্তেসাওয়া বাদান কালাম, মানে তোমার সাথে পরে কথা বলবে, সে এখন ব্যস্ত আছে। যাই হোক, তো এরপর আছে বেশি কথা বলো কেন, এর আরবি কি? গিরগির কাতির লেশ। তো এখানে দেখেন গিরগির মানে কি বেশি কথা বলা, এরপরে কাতির এর বাংলা কি বেশি। আসলে এখানে এই যে গিরগির লেশও বলতে পারেন, এই কাতির শব্দটি বললেও হবে না বললেও হবে। এরপরে লেশ অর্থ কেন, তো গিরগির লেশ যদি বলেন যে বেশি কথা বলে কেন, আবার গিরগির কাতির লেশ মানে অনেক বেশি কথা বলতেছো এরকমের বোঝায় আর কি। যাই হোক, মূলত কাতিরের বাংলা কি অনেক। এরপর আছে তোমার টাকা আছে, এর আরবি কি? ইনতে ফুলুস ফি। তো এখানে দেখেন ইনতে মানে কি তোমার, ফুলুসের বাংলা টাকা, ফি অর্থ কি আছে। তো ইনতে ফুলুস ফি তোমার টাকা আছে। কাজ জানি, এর আরবি কি? আনা সুগল মালুম বা আনা মালুম সুগল। তো আনা এর বাংলা কি আমি, মালুম মানে কি জানি বা বুঝি, সুগল অর্থ কি কাজ। তো আনা মালুম সুগল, আমি কাজ জানি বা আমি কাজ বুঝি এরকমের। এরপর আছে কি আমি এটা কিনবো অথবা এটা আমি কিনবো, একই কথা। এর বাংলা কি, সরি এর আরবি কি? আনা হাদা ইস্তারি। তো দেখেন মূলত এই যে ইস্তারি এর বাংলা কি কেনাকাটা বা কেনা। এখানে কিন্তু স্ত্রী বলে, স্ত্রী বা ইস্তারি একই কথা। তো আনা মানে আমি, হাদা অর্থ কি এটা। তো আনা হাদা স্ত্রী এর বাংলা কি আমি এটা কিনবো। এরপর আছে তোমার কফিলকে ডাকো, এর আরবি কি? ইনতে নাদি কফিল। তো দেখেন খুব গুরুত্বপূর্ণ একটি শব্দ নাদি, এর বাংলা কি ডাকো বা ডাকা, কফিল মানে কফিল বা মালিক এরকমের। এরপরে ইনতে মানে কি তোমার, তো ইনতে নাদি কফিল, তোমার কফিলকে ডাকো বা তোমার মুদিরকে ডাকো। তো আসলে ভিডিওটি কিন্তু ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন পরবর্তী কোনো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।